আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর।
হ্যালো সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি আপনারা সবাই জানেন ইতিমধ্যেই রোজার ঈদকে টার্গেট করে Borbaad সিনেমা রিলিজ দেওয়া হবে। সেই পরিপ্রেক্ষিতেই শাকিব খানের Borbaad সিনেমার টিজার ইতিমধ্যেই পাবলিশ করা হয়েছে এবং শাকিব খানের Borbaad সিনেমাটির টিজার আলোচনার শীর্ষে। প্রতিবারের মতোই শাকিব খানের সিনেমা যখনই সিনেমা হলে কেন্দ্রে রিলিজ দেওয়া হয় তখনই কিন্তু একটা ভাইব চলে আসে। সেই সাথে শাকিব খানের সাথেই কিন্তু Borbaad সিনেমার সাথে আরও দুইটি সিনেমা রিলিজ দেওয়ার কথা রয়েছে, সিয়াম আহমেদের জঙ্গলি, আরেকটি হচ্ছে আফরান নিশোর দাগি। এবার ঈদ কেন্দ্রিক যে সিনেমাগুলো মুক্তি দেওয়া হচ্ছে বা এবারের ঈদ অনেকটাই জমে যাবে, আপনারা সবাই অবগত আছেন। শাকিব খানের সাথে যে কোনো সিনেমায় যখন রিলিজ করা হয় তখনই কিন্তু সবগুলো সিনেমায় আলোচনায় থাকে শুধুমাত্র শাকিব খানের কারণে। টিজার আপলোড হওয়ার পর থেকে যেভাবে হাইপ তুলেছিলেন সেই হাইপ কিন্তু ধরে রাখতে পারে নাই। শাকিব খানের টিজার আপলোড দেওয়ার পর তাদের উচিত ছিল, এই সিনেমার পরিচালক এই টিমের উচিত ছিল বা সিনেমার পাশাপাশি গানগুলো যেন রিলিজ দেওয়া হয়। পর্যায়ক্রমে যদি এই আপডেট যদি দেওয়া হতো তাহলে কিন্তু এই সিনেমার হাইপ কমে যেত না। তো পাশাপাশি দেখেন ইতিমধ্যে জঙ্গলি দাগি তারা কিন্তু বড় সড়োভাবেই কিন্তু তারা আসতেছে। তারা কিন্তু খুব তাড়াতাড়ি তাদের জঙ্গলি এবং দাগি দুটি সিনেমার প্রমোশন এবং টিজার ট্রেলার থেকে শুরু করে তারা কিন্তু বড় আসতেছে। তো সেই সাথে কিন্তু Borbaad সিনেমার টিজার আপলোড করার পর থেকে কিন্তু তারা চুপ হয়ে গেছে। কেন চুপ হয়ে গেছে আমার জানা নেই। তো এই Borbaad সিনেমার ফুল টিমকে বলবো আপনারা অবশ্যই এদিকে নজর রাখুন এবং টিজার যেভাবে হাইপ তুলেছেন সেই সাথে গানগুলো আপনারা একের পর এক রিলিজ দিয়ে দিবেন। এটাই সাকিবিয়ানদের এবং সব দর্শকদের চাওয়া। তো সাকিবিয়ানরা কী খবর, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং গানগুলো নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। আর এবার ঈদে জমে যাবে, কারণ তিন তিনটি সিনেমা বিগ স্কেলের। তো সেই সাথে সবাই সবার পছন্দের নায়ককে নিয়ে ভিডিওর কমেন্ট বক্সে লিখে যান। আর সাকিবিয়ানরা তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। লেটেস্ট Bangla movie র আপডেট সবার আগে পাবেন আমাদের এই চ্যানেল থেকে। ধন্যবাদ। আর খুব তাড়াতাড়ি Borbaad সিনেমার গানগুলো যেন আপলোড করা হয়, এটাই মেহেদী হাসান হৃদয়ের কাছে আমার অনুরোধ থাকবে, সংশ্লিষ্ট সবার কাছে। ধন্যবাদ।